প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওটি হচ্ছে ইংরেজি উচ্চারণ এবং রিডিং পড়া শেখানোর দ্বিতীয় পর্ব, অর্থাৎ আজকের ক্লাসটি হচ্ছে দ্বিতীয় ক্লাস। প্রথম ক্লাসে তোমাদেরকে ভাওয়েলস বা স্বরবর্ণ শিখিয়েছিলাম এবং কনসোনান্টস বা ব্যঞ্জন বর্ণগুলো দেখিয়েছিলাম। আজকের ভিডিওতে দেখাবো একটি কনসোনান্টের পর একটি ভাওয়েল জুড়ে দিলে কি হয়, বাংলায় কোন শব্দ গঠিত হয়, কিভাবে শব্দটা গঠিত হয়, অর্থাৎ দুই বর্ণের শব্দগুলো দেখাবো আজকের ভিডিওতে। ক্লাস ওয়ানে তোমাদেরকে দেখানো হয়েছিল যে বিতে বাংলায় ব হয় এবং এই ভাওয়েলটিতে বাংলায় জফলা আকার এবং আকার হয়, কার চিহ্নের মধ্যে জফলা আকার এবং আকার হয়। তো বি এর সাথে এই জুড়ে দিলে, বি কনসোনান্টের সাথে এই ভাওয়েলটি জুড়ে দিলে তাহলে কি হবে যে বিতে ব এবং এইতে জফলা আকার, তাহলে কি হয় যে বি এ বে, আবার বিতে ব এবং এইতে আকার, তাহলে বা, বে, বা, এরকম হবে। তো এরকমভাবে সিতে ক্যা, কা। তোমরা জানো যে সি এর পরে ওয়াই, ই অথবা আই থাকলে তখন সি এর উচ্চারণ হয় স এর মতো, আর অন্য সব ক্ষেত্রে ক এর মতো সাউন্ড হয়। তাই এখানে যেহেতু সি এর পরে এই আছে তাই ক এর মতো সাউন্ড হবে, তাহলে সি এ কি হবে ক্যা এবং সি এ কা, ডি এ ড্যা, ডি এ ডা, এফ এ ফ্যা, এফ এ ফা, জি এ গ্যা, জি এ গা, এইচ এ হ্যাঁ, এইচ এ হা, জে এ জ্যা, জে এ যা, কে এ খ্যা, কে এ কা। তো এরকমভাবে সবগুলো তোমরা মুখস্থ করে নিবে যে প্রত্যেকটা কনসোনান্ট যার বাংলা তোমাদেরকে প্রথম পার্টে দেখিয়েছিলাম যে কেতে ক, এল এ ল, এম এ ম, এন এ ন, এরকমভাবে সবগুলা তোমরা পেয়েছো প্রথম ক্লাসে। তো তাই সবগুলো আমি তোমাদেরকে বলছি না, জাস্ট এখানে আমি লিখে দিচ্ছি, তোমরা সেগুলোকে নোট ডাউন করে নিবে এবং মুখস্থ করে নিবে। তো এখানে লক্ষ্য করো যে ডাবলিউতে কি হয় উ এবং এইতে কি হয় জফলা আকার বা এ, এরকম সাউন্ড আসে। তাহলে উ এবং এ দুইটা জুড়ে দিলে কি হবে যে ওয়া। আবার উ এবং এইতে আ হয়, আ হয় বা আকার হয়, তাহলে কি হবে দুইটা জুড়ে দিলে ওয়া, এরকম করে সাউন্ডগুলো হয়।
তো এখানে যে কনসোনান্টের পরে এই ব্যবহার করে দুই বর্ণের শব্দগুলো তৈরি করা হয়েছে, সেগুলো তোমরা সবগুলো মুখস্থ করে নিবে। পরবর্তীতে আমি তোমাদেরকে দেখাবো যে কখন কোনটা হয়, মানে কখন ব্যা, আবার কখন বা, কখন ক্যা, কখন কা। তো এগুলো নিয়ে পরে পরে আলোচনা করব। তো এখন দেখো যে কনসোনান্ট এর পরে ই ভাওয়েলটি ব্যবহার করলে তখন কি হয়। তোমরা জানো যে বিতে ব আর ইতে কি হয়, যে ইতে একার হয়, আবার হ্রস্ব ইকার হয়, মানে একার এবং ইকার এ দুটো হয়। তাহলে বিতে ব, ব এর সাথে যদি তুমি একার জুড়ে দাও তাহলে কি হবে? বে। আবার বিতে ব এবং ইতে যেহেতু ইকার বা হ্রস্ব ইকার বলতে পারো, হ্রস্ব ইকার হয়, তাহলে কি হবে যে ব এর সাথে হ্রস্ব ইকার দিলে বি, বে, বি, এরকমভাবে। এরপরে দেখো যে সিই, সিইতে সে, সি। কেন? তোমরা জানো যে সির পরে ওয়াই, ই অথবা আই থাকলে সি এর উচ্চারণটা স এর মতো হয়, তাই এখানে আমাদের উচ্চারণটা হবে সে, সি। তারপরে দেখো ডে, ডি, এফ ই, ফে, ফি, জি ই, জে, জি। তোমরা জানো যে জি এর পরে ওয়াই, ই অথবা আই থাকলে জি এর উচ্চারণ জ এর মতো হয়, তাই এখানে জে এবং জি উচ্চারণ হয়েছে। তারপরে দেখো H E he, H E হে, হি। তো এরকমভাবে সবগুলো তোমরা মুখস্থ করে নেবে। জে ই, জে, জি, এরকমভাবে আমি সবগুলো লিখে দিয়েছি, তোমরা জাস্ট মুখস্থ করে নিবে। পরবর্তীতে আমি তোমাদেরকে দেখাবো যে কখন বে হবে আবার কখন বি হবে। এরপরে চলো দেখো যে বি এর পরে আই দিলে তখন উচ্চারণটা কীরকম হবে। যে বিতে ব আর আইতে কি হয়, তোমরা জানো আইতে আই এরকম সাউন্ড আসে, আবার ইকার মানে রস্যই এর যে সাউন্ডটা আসে সেটা হয়। তাহলে বি I by, আবার বি I B এরকম হবে। সি I সাই, আবার C I C, D I die, D I D, G I যাই, আবার জি I G. তোমরা জানো যে জির পরে ওয়াই, ই অথবা আই থাকলে জি এর উচ্চারণ জ এর মতো হয়, তাই এখানে সাধারণত জি আই যাই এবং জি I G হবে। তবে এটার ব্যতিক্রম বা এক্সেপশনসও রয়েছে, জি আই গি ও অনেক সময় হয়। তো সেগুলো পরে দেখাবো যে কখন জি কখন গি হবে। এরপরে দেখো যে H I high, H I he, J I যাই, J I G, K I Kai, K I খি।
L I lie, L I Li, M I my, M I me, N I নাই, এন আই নি, P I phi, P I phi, Q I খাই, কিউ আই খি, আর I Rai, R I রি, S I Sai, S I C, T I ঠাই, T I T, V I ভাই, ভি আই ভি, ডাব্লিউ আই। এখানে লক্ষ্য করো যে ডাব্লিউ এর উচ্চারণটা কি হয়? উ, আর আই এর উচ্চারণটা হয় আই, এরকম। তাহলে উ এবং আই যদি একসঙ্গে জুড়ে দাও তাহলে কি হবে? ওয়াই। তাহলে উচ্চারণটা হবে ওয়াই। আবার দেখো যে ডাব্লিউ আই, ডাব্লিউতে উ বা রস্য এবং আইতে ইকার বা রস্যই যদি ধরো তাহলে কি হবে? যে উই। তাহলে এটার উচ্চারণ উই হবে, ওয়াই হবে, দুটাই হবে। তবে কখন ওয়াই আর কখন উই সেটা পরবর্তী ভিডিওতে পাবে। এরপর দেখো এক্স আই যাই, এক্স আই জি, জেড I যাই, জেড I G. এরপর চলো দেখি এই কনসোনান্টগুলোর পরে যদি ও যুক্ত করি তাহলে কি হয়, তাহলে সাউন্ডগুলো কীরকম হয়। তোমরা জানো যে বিতে ব আর ওতে ওকার, আবার ও সমান সমান অ হয়, অনেক সময় সাউন্ড অ হয়। তাহলে আমাদের সাউন্ডগুলো এরকম হবে যে বি ও বো, আবার বি ও ব, সি ও কো, সি ও ক, D O do, D O ড, এফ ও ফো, এফ ও ফ, জি ও গো, জি ও গ, এইচ ও হো, এইচ ও হ, জে ও জো, জে ও জ, কে ও খো, কে ও ক, এল ও লো, এল ও ল, এম ও মো, এম ও ম, এন ও নো, এন ও ন, পি ও ফো, পি ও ফ, কিউ ও খো, কিউ ও ক, আর ও রো, আর ও র, এস ও সৌ, এস ও স, টি ও ঠো, টি ও ঠ। আবার টি ওতে অনেক সময় ঠু উচ্চারণ হয়। এরপরে দেখো ভি ও ভৌ, ভি ও ভ, ডাব্লিউ ও, লক্ষ্য করো ডাব্লিউতে উ এবং ওতে ওকার, তাহলে ও সাউন্ডটা এরকম হয় ও। এরপরে দেখো এক্স ও জৌ, এক্স ও জ, জেড ও জৌ, জেড ও জ, এরকমভাবে সাউন্ডগুলো হবে। তোমরা সবগুলো মুখস্থ করে নিবে। এরপর দেখো, এই কনসোনান্টগুলোর পরে ইউ ভাওয়েলটি ব্যবহার করলে কেমন সাউন্ড হয়। তোমরা জানো যে ইউ এর সাউন্ড you এরকম হয়। আবার ইউ এর কার চিহ্ন হিসেবে হ্রস্বকার এবং আকার ব্যবহৃত হয়। তাহলে বিতে ব are you এর সাউন্ডটা হচ্ছে ইউ, এরকম সাউন্ড হয়। তাহলে বর সাথে you sound যুক্ত করে বিউ, বিউ হবে। এরপরে আবার কার চিহ্ন হিসেবে হ্রস্বকার হয়, তাহলে ব এর নিচে হ্রস্বকার দিলে কি হয়? যে বু। আবার বি ইউ সমান বা, কারণ ইউতে আকার হয়, বি ইউ বা। তো কখন বা হবে, কখন বু হবে, কখন বিউ হবে, সেগুলো তোমরা পরে পাবে, পরবর্তী ভিডিওগুলোতে পাবে। এখন জাস্ট এই উচ্চারণগুলো মুখস্থ করে রাখো যে বিতে বি ইউ সমান বিউ, বি ইউ সমান বু, বি ইউ সমান বা। এভাবে সবগুলো উচ্চারণ মুখস্থ করে রাখো যে ইউ যুক্ত করলে কি কি সাউন্ড হতে পারে। পরবর্তীতে দেখাবো যে কখন ইউ এর সাউন্ড you হবে, কখন উ হবে, কখন আ হবে। এখন জাস্ট এভাবে মুখস্থ করে নাও যে B U বিউ, বি ইউ বু, বি ইউ বা, C U Q, C U কু, সি ইউ কা, D U due, D U do, D U ডা, F U few, F U ফু, এফ ইউ ফা। এভাবে জাস্ট মুখস্থ করে রাখো যে যে কয়টা সাউন্ড হয় সেগুলো জাস্ট মুখস্থ করে রাখো। পরবর্তীতে আমি এগুলোর ডিফারেন্সগুলো দেখাবো যে কখন ইউ, কখন ইউ এর উচ্চারণ উ, কখন ইউ এর উচ্চারণ আ, এরকম ভিন্ন ভিন্ন সাউন্ড কখন কখন হয় সেটা পরে পাবে। তোমরা ফার্স্ট ক্লাসে দেখেছো যে বিএইচ সমান সমান ভ, সিএইচ চ, সি ডাবল এইচ ছ, ডিএইচ ঢ, জিএইচ ঘ, এরকম সাউন্ড হয়। তাহলে এগুলোর পরে যদি ভাওয়েল যুক্ত করো তাহলে কীরকম হবে? যে বিএইচ এ কী হবে? যে ভ্যা আবার ভা, সিএইচ এ কী হবে? চ্যা আবার চা, সিএইচ এইচ এ কী হবে? স্যা আবার সা, ডিএইচ এ কী হবে? যে ঢ্যা আবার ঢা, জিএইচ এ কী হবে? যে ঘ্যা আবার ঘা, জে এইচ এ ঝ্যা ঝা, খে এইচ এ খ্যা খা, ফি এইচ এ ফ্যা ফা, SHA শ্যা, শা। THA এটা ঠ্যা, আবার ঠা হবে বাংলা বানানের সময়, মানে বাংলা কোনো নাম যদি ইংরেজিতে TH দিয়ে লেখো তাহলে সেটা ঠ এর মতো সাউন্ড হবে, ঠ্যা ঠা এরকমভাবে। আর TH এর ইংরেজি বানানের ক্ষেত্রে এটা হবে যে THA থ্যা, আবার হবে দ্যা, আবার থ্যা দ্যা থা দা, এরকম হবে ইংরেজি বানানের ক্ষেত্রে। তো অনুরূপভাবে এই শব্দগুলোর পরে যদি ই ব্যবহার করো তাহলে ই এর কি সাউন্ড আসে? ইতে একার এবং রস্বইকার হয়। তো সেই সাউন্ডগুলোই আসবে মূলত, যেমন BHE ভে, আবার V, CHE চে চি, এরকম করে সাউন্ডগুলো হবে। তোমরা সবগুলো এগুলো পড়ে নিও, আমি এখানে দিয়ে দিলাম, এই সাউন্ডগুলো মুখস্থ করে নিবে।